Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। এখন যা গরম আর রোদ্দুর দিচ্ছে না, মানে কি বলবো, ব্লগ ভিডিও শুট করতে আর ইচ্ছে করছে না, জানো না। এই টানা রৌদ্রের মধ্যে না কোনো কাজ করতে ইচ্ছে করছে, শুধু মনে হচ্ছে বসে থাকি শুয়ে থাকি। কিন্তু এরকম করলে তো আর সংসারটা চলবে না বলো, কারোর তো আর খাওয়া দাওয়া চলবে না। তো তার জন্য আমাদেরকে যারা আমরা হাউস ওয়াইফ তাদেরকে তো কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে। তো এই গরমে বাইরে বেরোনোটাও কিন্তু একটা চ্যালেঞ্জেরই মতো। তো যারা বাইরে কাজ করছে তাদেরও সমানই কষ্ট হচ্ছে। তো যাই হোক, দেখো আজকে সকালবেলা মানে সকাল থেকেই তো রোদ হচ্ছে এই কটা দিন একটানা। তো যার জন্য ঘরে কিছুটা সর্ষে ছিল, কিছুটা খাওয়ার সর্ষে ছিল, আর কিছুটা ছিল যে আমাদের সর্ষের তেল হবে, তো সর্ষেগুলো ভাঙিয়ে তেল করতে হবে তার জন্য। তো সেই খাওয়ার সর্ষেগুলো দিয়ে আসলাম ওই উপরটায়, আর এগুলোকে দিলাম এই নিচেতে। তো সর্ষেগুলোকে শুকিয়ে গেলে আবার তুলে রাখবো বিকালবেলা, এখন সারাদিন টানা রোদ হোক। আর আজকে না তোমাদেরকে একদম পুরো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কারণ সকাল থেকে আজকে প্রচুর কাজের চাপ ছিল। অন্যদিন তো তোমরা দেখো যে আমার সোনা ওঠার 1 ঘন্টা প্রায় আগে আমি উঠি, তার জন্য ধীরে সুস্থে ক্যামেরা সেট করে করে ব্লগ ভিডিও করতে পারি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি। কিন্তু আজকে হয়েছে কি, আমার একটু উঠতে লেট হয়ে গেছে, যার জন্য আমার সোনাটাও পুরো একদম আমার সঙ্গে সঙ্গে উঠে এসেছে। আর ও উঠলে আর কি ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে, আমি তো কোনো কাজ সেরকম করতে পারি না ওকে নিয়ে। তো তার জন্য আমার শাশুড়ি মা যখন ঘরে গেল ওকে ধরলো, তারপরে আমি কাজগুলো করলাম। আর এত তাড়াহুড়ো ছিল আজকে, যার জন্য ভাবলাম চলো আজকে আর ক্যামেরা সেট করে করে কাজ করবো না, কাজগুলো একটানা তাড়াতাড়ি করে করে নিই। তো যার জন্য সকালবেলা আজকে দুই ঘরের বিছানা চাদর কেচেছি, তারপরে মানে মাদের ঘরে, আমার শাশুড়ি মায়ের ঘরের, আমাদের ঘরের বিছানা চাদর, বালিশের ওয়ার, তো সবকিছু কাচা ধোয়া করেছি। সকালবেলা ঘর মুছেছি, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, ওগুলো সব অফ ক্যামেরায় করেছি। আর কি বলতো, এরকম ক্যামেরা সেট করে করে কাজ করতে করলে না অনেকটাই লেট হয়ে যায়, যার জন্য তো তাড়াহুড়োর মধ্যে করেছি তো তাই। তো আজকে রান্না বান্নার পর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। রান্না বান্না করে ঘরে গেছিলাম, তারপরে আমার সোনাকে চান দান করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো কত কি কাজ করলাম তোমরা দেখতে পেলে তো, যে সর্ষেগুলোকে রোদ্রে দিয়ে আসলাম, তারপরে আমার একটা শাড়ি ছিল, সেই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম। তো ওই শাড়িটা না আমি নীল পুজোর দিন পরেছিলাম, তো পরে আর ধোয়া হয়নি, তো ওভাবে ছিল। সকালবেলা যখন কাচাকুচি করেছিলাম তখন আর শাড়িটা দেখতে পাইনি, তো এখন ঘরে গিয়ে
শাড়িটা ধুয়ে দিয়ে তারপরে গরুদেরকে খেতে দিয়ে দিলাম। আর এই টানা রোদ্রের মধ্যে ওদের একটু জল না দিলে হয় না। তারপর দেখো গরুকে খেতে দিলাম, তারপরে ছাগলের বাচ্চা বাইরে ছাড়া ছিল, সে ছাগলের বাচ্চাগুলোকে ঢাকলাম।
আর আমি তো একা পাচ্ছিলাম না, মাই আর আমি দৌড়ে দৌড়ে সেগুলো করছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ তো ওই যে বালিশের ওয়ারগুলো মানে বালিশ থেকে খোলা আছে, তো ওয়ার টোয়ারগুলো সব কেচে দিয়েছি আর একটা নতুন বিছানা চাদর পেতে নিয়েছি। আর সোনাটা দেখতে পাচ্ছ তো যে একটুখানি মাথা দেখা যাচ্ছে, ও ঘুমাচ্ছে। আর আমি একেবারে স্নান সেরে চলে এসেছি।
স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু বাবা চলে এসেছে। তো চলো এবার রান্না বান্না মানে রান্নাঘরে যাই, গিয়ে তোমাদেরকে দেখা কি রান্না বান্না করলাম। তো আজকে যে আমডাল করেছিলাম আর কালকে যে মাংস রান্না করেছিলাম সে একটুখানি মাংস ছিল, আর এদিকে আলু সিদ্ধ ভাত করেছি। মানে রান্না বান্না খুব একটা বেশি করিনি। তো গরমের মধ্যে মা বলছে যাই হোক হালকা কিছু করো, রাতের দিকে আবার কিছু একটু করে নিও।
দেখো এখন বোন নিয়ে চলে আসলো, চিলি চিকেন বানিয়েছে।
তো
মায়ের কি লোভ লাগছে? এই গরমে চিলি চিকেন বানিয়ে নিয়ে এসছে, টেস্টি টেস্টি। কে কে খাবে?
আমি খাবো।
যা চামচ নিয়ে দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি টেস্ট করে দেখি কেমন হয়েছে। টেস্ট করে দেখি।
তোমার আগেই করা হয়ে গেছে, আগেই কিন্তু তোমার খেয়ে গেছো।
তুমি খাবা? নিচু হওয়া মাইও খাচ্ছে। কেমন হয়েছে? ভালো, হেবি সুন্দর হয়েছে সবটা।
আমাদের বলে না যে আমি চিলি চিকেনটা ভালো ভালো বানাই।
খেয়ে দেখো।
এই প্রিয়াঙ্কা একদিন বানাইলো না?
আমার বোন না খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য ওকে আমি জোর করে আনিও না। তো ও এসছে আমার বাবার বাড়িতে বেড়াতে, তো এসে আমাদের বাড়িতে এসছে, তো বলছে দিদি চিলি চিকেন বানিয়েছি তো তোর জন্য নিয়ে আসলাম। তো সেটা খেয়েছিলাম, তো হেভি টেস্ট হয়েছিল। আর ওদিকে আমার হাজবেন্ড বাড়ি চলে এসেছিলো, ওকেও খেতে দিয়ে দিয়েছিলাম এই যে আমাদের ডাল আর আলু সিদ্ধ দিয়ে। আরও না মানে বাসি মাংস খায় না, মানে কালকে রান্না আজকে খান না বাবু, তো তার জন্য ওকে আর দেইনি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া সেরে তারপরে দেখো থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছিলাম। তো বেসিনে তো আমার থালা বাসন বেশিক্ষণ রাখতে ইচ্ছে করে না, তো তার জন্য তাড়াতাড়ি করে সবকিছু মাজা ধোয়া করে নিচ্ছিলাম।
তারপর দেখো বিকাল হয়ে গেছে। তো চলো বিকালের কাজগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। যারা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসো তাদেরকে আমিও খুব ভালোবাসি। তো তার মধ্যে একজন হচ্ছে রিয়া খাতুন, আমাকে লিখেছে, দিদি ভাই তোমার এই ভিডিওগুলো দেখতে আমি বেশ পছন্দ করি। ভিডিওটা যখন শেষ হয়ে যায় তখন মনে হয় ভিডিওটা যদি আরো বড় হতো তাহলে আরো ভালো হতো। তো তুমিই পছন্দ করো গো, দেখছো তো ভিডিওতে ভিউজ একদমই কমে গেছে, একদমই ভিউজ আসছে না। তো যাই হোক, আমার ভিডিও একজন দেখলে আমি তাতেই খুশি। তারপরে আর একজন লিখেছে, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসি। কেন বোরিং ফিল করব? একটু বোরিং ফিল করি না, ভালোবাসার মানুষকে সবসময় ভালো লাগে। ভিডিও দেখতে একটু লেট হলেও ভিডিও কিন্তু একটাও মিস করছি না। তো thank you so much লিখেছে সোনালি টাইম স্টোরি। তো অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ।
তো একজন মানুষও যদি আমার ভিডিও দেখতে পছন্দ করে তো আমি সে একজন মানুষের জন্য ভিডিও বানাবো।
তো
মানে এরকম কমেন্ট দেখলে না মনটা ভরে যায়। আর তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখলে তো বিকালের কাজগুলো কিন্তু করে নিলাম। শাশুড়ি মা আজকে বাড়ি আসতে একটু লেট করেছে, যার জন্য গরুকেও আমি বিকালবেলা খেতে দিয়ে নিলাম। আর আমার এত গরম লেগে গেছে, দেখো একটু ফ্রিজে জল রেখেছিলাম, তো এসে আগে সেটা বের করে নিয়ে ঢক ঢক করে খেতে লাগলাম। তো জল খেলে হবে না গো, বাইরে এখনো প্রচুর কাজ আছে। ওই যে বিকালবেলা মানে সকালবেলা যে সর্ষেগুলো নেড়েছিলাম সেগুলোও তো তুলতে হবে না।
এই যে কথাই বলে বাড়ির বউ হয়েছে তো সবকিছু দায়িত্ব তোমার, যেখানে যা করবে দায়িত্ব করে সবকিছু করবে। তো জানো না দায়িত্ব পালন করতে করতে আমিও হাঁপিয়ে উঠছি, আর পেরে উঠছি না। জানি না যে ইউটিউবটা আর কতদিন করতে পারবো, কারণ আমার ভীষণ চাপ হয়ে যাচ্ছে জানো না। আমার সোনারা যত বড় হচ্ছে না তত আরো জ্বালাতন করছে বেশি। এখন তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, রাত 12:30 বাজে জানো, আমি এখন এই যে বসে বসে ভিডিও এডিট করছি।
তো এখন বিকালে বাবা মুখ চুলকাচ্ছে। তো এখন বিকালে সমস্ত কাজ গুছিয়ে এই যে এক ব্যাগ ব্লাউজ নিয়ে চলেছি, কারণ দিন দিন যে পরিমাণে মোটা হচ্ছি ব্লাউজগুলো গায়ে সব টাইট হয়ে গেছে, যার জন্য যাচ্ছি এখন একটু ফিটিংস করাবো আমার একটা বান্ধবীর বাড়িতে। আর এই যে একটা শাড়ি নিয়েছি, এই শাড়ির ব্লাউজ পিসটা কেটে ব্লাউজটা বানাতে দিয়ে আসবো। তো যাচ্ছি আমি আর আমার বোন, তো যাই আবার সেখানে, তারপর তোকে নিয়ে যাবো না তো,
না নিয়ে যাও।
ভাইকে আর তোকে রেখে যাবো। তো যাই সেখানে গিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। সব বলো বিয়ের সময় কাটানো, কিন্তু দেখ এরকম বাটি খুলে দিবি সব। ভিডিও করছি তা ব্লগ করে জানিস না।
হুম।
তো দেখো আমি সেই ব্লাউজ কাটানোর ওখান থেকে বাড়ি এসে এদিকে আটা মাখিয়ে নিয়েছি। তো তার আগে সন্ধ্যা দিয়েছি, তারপরে রাতের রান্না বান্না জোগাড় করলাম। এই যে আটা মাখানো হয়ে গেছে, আর এদিকে দেখো কড়াইতে আছে সিমাই। তো রাতের বেলা আজকে রুটি হবে আর সিমাই হবে। তো সিমাইটা একটু লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। আর এদিকে দেখো সিমাইতে দেওয়ার জন্য বাদাম রেখেছি, আর ওদিকে আছে কিশমিশ, এগুলো দেবো। তো তার মধ্যে আবার বোন এদিকে এগরোল নিয়ে এসেছে, সেটাও খেতে হবে। তো একটু ডায়েট করছিলাম, তার মধ্যে আবার এগরোল। তো যাই হোক চলো এবার এটা এদিকে বসানো থাক, জল ঢেলে দিয়ে এবার আমরা এগরোলটা খাবো। চলো। আর অর্ক কি করছে? অর্ক ওদিকে বিস্কুট খাচ্ছে দেখো।
Biscuit.
চলো। তো এই যে বোন যে এগরোলটা নিয়ে এসেছিল সেটা এখন খাবো। আর এখন ঘড়িতে বাজে 7:30, তো খাওয়া দাওয়া সেরে তারপরে অর্ককে ঘুম পাড়াবো, আর তার মধ্যে সিমাইটা রান্না করে নেবো, আর অর্ক ঘুমালে তারপরে রুটিটা করবো। তো এত গরম লাগছে কি বলবো, মানে সেটা বলার না। কি ওই যে আর ক্যামেরা অন করলে আ উ করতে করতে কোথা দিয়ে চলে আসে, পুরো সব একেবারে ইউটিউবারের ছেলে মেয়ে হয়ে গেছে সব, ক্যামেরা অন করলে। হ্যাঁ এদিকে মাহিও এগরোল খাচ্ছে এই যে। তো সবাই পুরো ক্যামেরায় আসার জন্য ব্যস্ত।
আজকে যে ব্লাউজটা কাটাতে যাব সেটা কিন্তু একদমই ঠিক ছিল না, কিন্তু বোন হঠাৎ করে বললো যে দিদি তোর বিকালের কাজ কি সব হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। তো বললো তাহলে চল ব্লাউজটা কাটাতে দিয়ে আসি। তো তার জন্য ও বেসিক্যালি বললো বলে আজকে যাওয়া হলো, নাহলে ওই শাড়িটা যে কবে থেকে নেওয়া আছে কিন্তু ব্লাউজটা আর কাটানোই হচ্ছিল না। তো যাই হোক ওর চক্করে পড়ে ব্লাউজটা তো কাটাতে দিয়ে আসলাম। আমার অনেকগুলো ব্লাউজ না ফিটিংস মানে মোটা হয়ে গেছে যেহেতু, তো ব্লাউজগুলোকে সব আবার একটুখানি ঢিল ঢিল করতে দিয়ে আসলাম। ঢিল ঢিল বলতে একটুখানি সাইড দিয়ে খুলে খুলে দিক।
তো তাহলেই হবে। আগের দিনকে একটু শর্ট ভিডিও বানাবো বলে কয়েকটা ব্লাউজ গায়ে দিতে গেছিলাম, কিন্তু একটাও যদি গায়ে হয়ে থাকে, দিন দিন এত মোটা হলে কি হয় বলো। আর এই সিমাইটা না আমার অনেক দিন দিয়ে খেতে ইচ্ছে করছে, জানো না, যবে থেকে ঈদ গেছে না, ওই ঈদের সময় ভিডিও খুলছে আর দেখছি যে সব বাড়ি সিমাই রান্না হয়েছে, তো সেটা দেখেই না আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। তো তার জন্য ভাবলাম চলো আজকে সন্ধ্যাবেলাতে একটু রুটি আর সিমাই করে নিই, রুটি তো আমাদেরকে রোজই করতে হয়। আর আমার হাজবেন্ড এসে বলছে তুমি তো জল দিয়েই করো, দুধ দাও না। তো আমি দুধ খাই না বল, আমি দুধ কেন দেবো?
তো আমি না ছোটবেলা
ছোটবেলা থেকে দুধের কোনো জিনিস খাই না, যার জন্য আমি এই দুধ খাই না বলে ওদেরও আর দুধ দিয়ে সিমাইটা খাওয়া হয় না। তো মা আবার অনেকদিন পর পর একটু রান্না করে দেয়, বলে যে, আর আমি তো দুধ খাই না, যার জন্য দুধ দিয়ে আমি রান্না করতে গেলে যে টেস্টও করতে পারবো না, যে চিনি কম হলো না কি হলো, যার জন্য না আমি রান্নাটাও করি না। আর আমার সিমাই খেতে ভীষণ ভালো লাগে মিষ্টি জিনিসের মধ্যে, তো যার জন্য সিমাইটাই করছিলাম। তো চলো আর দু একটা কমেন্টের উত্তর দিয়ে দিই রান্না করতে করতে। তো ইয়াসমিন খাতুন আমাকে বলছে কিছু হয় না দিদি, অনেক ভালো লাগে দিদি, কেউ না দেখলে আমি তোমার সব ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে। তো thank you so much Yasmin, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করেছে আর আমার ভিডিওগুলো তুমি দেখো। তো আরেকজন লিখেছে তোমাকে আমার খুব ভালো লাগে দিদি, তো তার নামটা এখানে নেই ইউজার, তো সামনের দিন মানে তুমি আমার নামটা বলো, আমি তোমার নামটা অবশ্যই নেবো, আমি কিন্তু এমনিও তোমাকে পার্সোনালি রিপ্লাই করেছি। তো সহেলি খাতুন লিখেছে হাই দিদি, তো হ্যালো বোন, দিদি যখন বলছে তুমি আমার থেকে ছোটই হবে, তো হ্যালো। ঝুমা দাস লিখেছে আমার নাম নেবে, তো thank you so much Jhuma, তুমি আমার ভিডিওগুলো দেখো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। আর একজন লিখেছে এমডি রমজান হোসেন, আপনার ভিডিও অনেক ভালো লাগে আপু, তো অনেক ধন্যবাদ গো, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সিমাই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখলে তো আমার ওস্তাদে আমি কিন্তু কোনো কিছু মাপঝোপ করে দিলাম না, মানে পাকা রাঁধুনি যেন আমি, এমন একটা ভাব আমার সবসময়। তো সবকিছু আন্দাজ করে ঢেলে ঢেলে দিলাম, কিন্তু আলটিমেট সবকিছু ঠিকই হয়েছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, কারণ এখনো রাতে আমার প্রচুর কাজ আছে। তোমরা দেখলে কিছুটা বাসন মেজেছি, এখনো রাতে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হবে সেগুলো মাজতে হবে, বাবাকে খেতে দিতে হবে, হাজবেন্ড বাড়ি আসবে, শাশুড়ি মা, সবাইকে খেতে টেতে দিয়ে মানে ভিডিও যদি শেষ করি তাহলে হয়তো রাত 12টা বেজে যাবে। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকো আর আমিও তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো। Tata, bye bye.